একুশে জুলাই উপলক্ষে সোমবার ভোর থেকে তৃণমূলের নেতাকর্মীরা বাস, ট্রেন ও নিজের ব্যক্তিগত গাড়ি করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন। উল্লেখ্য, এদিন শহীদ স্মরণে কলকাতার ধর্মতলার মঞ্চে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন দেখুন কিভাবে দলে দলে নেতাকর্মীরা সেখানে যাচ্ছেন।
মায়েরা, বোনেরা, ভাইয়েরা, দাদারা সবাই আসছে। আজকে একুশে জুলাই ধর্মতলা আরামবাগ পৌরসভার আমার ছ নম্বর ওয়ার্ড থেকে আমাদের এখানে কর্মীরা আছে, বাসে করে ধর্মতলা যাবে, দিদির কথা শুনবে, শুনে এসে আমরা এখানে সেই নির্দেশ মেনে আমরা কাজ করব। সেই তেরো জন শহীদ হয়েছিল, তাদের উদ্দেশ্যে প্রত্যেক বছর আমরা ধর্মতলা যাই। এবছরও আমরা সকলে মিলে আমরা ধর্মতলার উদ্দেশ্যে আমরা শহীদ দিবসে শহীদ তর্পণ করতে যাচ্ছি। তাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছে, সেই উন্নয়নের নিরিখে আমরা সকলে মিলে ধর্মতলা যাচ্ছি। অন্য অন্য বছর যা হয়, এবছর তার চেয়ে বেশি সংখ্যক মানুষ সে ধর্মতলা ছাব্বিশের যে নির্বাচন আছে, সেই নির্বাচনের জন্য মানুষ সর্বতোভাবে সকলে মিলে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকে ধর্মতলা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আজকে ধর্মতলায় দলে দলে যোগ দিন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। কত শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, বন্ধন দাসের রক্ত হবে না গো ব্যর্থ, শ্রীকান্ত শর্মার রক্ত হবে না গো ব্যর্থ।
রক্ত হবে না কল্যাণ ব্যানার্জি রক্ত হবে না কো ব্যর্থ। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। বন্দে।
ট্রেনে করে একটা কারণেই যাচ্ছি, যখন আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন, ওনার দৌলতেই কিন্তু আরামবাগে ট্রেন এসেছে। তাই সেই জন্যই আমরা ট্রেনে করে যাচ্ছি। ওনাকে যেমন ট্রেন দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাবো, সাথে সাথে উনি যেভাবে সার্বিকভাবে পশ্চিমবাংলার উন্নয়ন করছে তার জন্য ওনাকে কৃতজ্ঞতা জানাবো। সাথে সাথে যার জন্য আমরা ভোটার আইডেন্টিটি পেয়েছি, যাদের আত্মবলিদানে, তাদের আত্মার শান্তি কামনা করব, পরিবারের প্রতি সমবেদনা জানাবো। সেই উদ্দেশ্যে আমরা সকল কর্মীবৃন্দ মিলে আমরা যাতায়াত করছি ট্রেনে। এখানে রহিম ভাই আছে, কি নাম, বাদশা আছে, নিতাই আছে, আরও অনেক কর্মীবৃন্দ বৃন্দরা আছে। তাই আমরা দিদির সবাই গিয়ে দিদিকে অনুপ্রাণিত করব। যেভাবে বিজেপি সরকার পশ্চিমবাংলার পিছনে সবসময় অশান্তি বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, আমরা একটাই অভয় দেব, দিদি তুমি এগিয়ে চলো, তোমার সাথে আমরা আছি। কারণ আমরা সবসময় উন্নয়নের পক্ষে, আমরা সবসময় জনগণের সুবিধার পক্ষে।
ছাব্বিশের ভোটের আগে এইটাই শেষ একুশে জুলাই, দিদির কাছে কি বার্তা চান?
শুনুন, টাইম তো একটা এক বছর ছাড়া ছাড়া হয়, এটা কোনো ফ্যাক্টর নয় যে ছাব্বিশে নির্বাচন আছে বলেই বিরাট ব্যাপার। কারণ যখনই একুশে জুলাই তখনই কর্মীদের মধ্যে একটা উন্মাদনা, একটা ভাবনা থাকে যে আমরা এই অনুষ্ঠানকে আমরা সফল করব, এই শহীদ দিবসকে আমরা সর্বাঙ্গ সুন্দর করব, সেই উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। আগামী ছাব্বিশে জুলাই ইয়েকে নির্বাচনকে সামনে রেখে কোনো কর্মী কিন্তু যাচ্ছে না। গতানুগতিকভাবে যেভাবে প্রত্যেক বছরে গিয়ে থাকে এবছরও সেইভাবেই যাবে। দেখা যাবে যে আস্তে আস্তে যত জনগণ বিজেপির দিকে চলে গিয়েছিল, কিন্তু এখন দেখবেন আজকে ইয়েতে শহীদ দিবসের এতে সবাই তারাই কিন্তু ম্যাক্সিমাম তৃণমূলে এসেছে এবং তারাও সকলে উপস্থিত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.